চাবেন, অতিরিক্ত চাবেন না যে আমি আপনাকে খালি হা হা করে রাখবো সারা জীবনে কাজ করতে হবে।
সমর্থনের বাইরে নাই, এই ধরনের চাবে না, যার যেমন সমর্থন আছে।
হ্যাঁ, বিবেক মতো, মানে পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক,
চাইবো কি?
সেটাই তো।
চাওয়ার কি আছে?
না আঙ্কেল, কিছু লোক আছে,
যারা না না না
না যেরকম
আমি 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 যতটুকু আছি তার সাথে বেশি
চাওয়ার কিছু নাই। এনে যারা
সবার সামনেই বলি, সবার
দ্বিগুণ চাই।
যেসব লোক আছে,
সামনেই বলি, আজি সব মনকে ভালোবাসে আমার, এটা কিন্তু
না না এই যে আমি আছি, কোনোদিন কিছু চাই নাই।
আগের প্রোগ্রামে আইসে
না ওই যে না, ওই চা না, আজি সাহেব একটা জিনিস চাইছে,
ঢাকা শহরে এমন কোনো প্রতিভ নাই যে রাজু ভাইরা চিনে না।
না ঠিক আছে, আপনার
না না আমি চাই নাই কিছু,
শোনেন, না না না, একটা জিনিস চাইছি কি জানেন, আমি বলছি কি যে ভাই ধরেন বাড়ি একতলা বিল্ডিং আছে,
সে আগের প্রোগ্রামে ছিল।
আমি চাই নাই।
নগদে তারে অনেকদিন ঘুরতেছে, আমি তিন দিনের ভিতর না দিতে পারলে আমার নাম রাজু খানি না। তিন দিনের ভিতরে আমার কথাটা শুনেন, বাড়ি একতলা বিল্ডিং আছে, মাঠে এক দুই বিঘা জমি আছে, দুটো বোন, আমার কথা শোনেন ভাই, কথা বললে কিন্তু আমি চলে যাবো।
না না আছে। আচ্ছা,
আজি সাহেব বিয়ে করবে, অস্ট্রেলিয়া যাবে, আমেরিকা, মানে ছোটখাটো কোনো রাষ্ট্রেও যাবে না।
আমার ছবি তুলে দেন।
আজি সাহেবের কথাই বলি, আমি কইছি কি যে ভাই একটা সুন্দরী মেয়ে তারা চাই হ্যামসাম, আমার মতো ছেলেরাই চয়েস করে না। আপনার আমি কি বলবো, সে আমার পিছনে আজকে মনে হয় ছয় মাস এক বছর ঘুরতেছে, সে লন্ডন আমেরিকা যাবে, সে বিদেশি মেয়ে না দিলে বিয়ে করবে না। বিদেশি মেয়েরা বয়স্ক লোক বিয়ে কি জন্য ভাই, আমি যারে যা কবো সত্যি কথা বলে মানুষে কাঁদাবো, মিথ্যে কথা বলে মানুষ হাসাবো না।
হ্যাঁ, এটা তো ঠিকই, কথা তো রাইট। না অবশ্যই মানুষ কষ্ট পাবে,
আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে আসিনি, আমরা ইনকাম করতে আসি ভালোবাসা মানুষের কাছে। আমি যদি এই যে একটা মেয়ের সাথে দশ মিনিট এক ঘন্টা করে কথা বলবো, একটা পরিবারের সাথে কথা বলা লাগবে, একটা বিয়ে করাইতে গেলে একশো পরিবারের সাথে কথা বলা লাগতে পারে আমার। আমার যদি একজনের সাথে ভালো করে কথা বলতে যাই চল্লিশ পঞ্চাশ মিনিট সময় লাগে। আমি যদি দশ মিনিটে একটা ভিডিও খালি আপলোড দিয়ে ইউটিউবে ছাড়ি, আমার এক মাসের মধ্যে নর্মালে ঢুকবে বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আমার ইউটিউব ফেসবুকে যে টাকা ঢুকে, আমার মতো পঞ্চাশ জনটা যখন অনায়াসে চলতে পারে, আমার নিজেরই বারো চোদ্দটা ইউটিউব চ্যানেল, পঞ্চাশ জন অনায়াসে চলতে পারে।
অবশ্যই
যদি কই যে আমি এই বিয়ে নিয়ে সব বাদ দিয়ে দিব, এরকম প্রাইভেট কাজ চার পাঁচ খান নিয়ে বিলাসবহুল ভাবে আমি ঘুরবো, বুঝতে পারছেন? তাও আমি ওই কাজ না করে আপনাদের ভালোবাসা আছে দিয়ে করি। মানে আপনি আজিজ সাহেব মানুষ, আপনার সামনেই কই, আপনি টাকাটা ফেরত নিয়ে চলে যান, মাইন্ড করেন না আমার কথায়। কি জন্য আপনি যাবেন হলো আমেরিকা, আমেরিকার একটা মেয়ে তা বয়স্ক লোককে বিয়ের কি জন্য?
অবশ্যই।
এটুকু এটুকু জিনিসটা আপনি বুঝেন না। আপনি বিয়ে করেন, আমি যারা যা বলবো সামনাসামনি বলবো।
হ্যাঁ, কষ্ট পাওয়ার দরকার নাই, ঠিক আছে।
আপনার দিয়ে উদাহরণ দিলাম, আপনার বয়স এখন ধরেন আপনি বলছেন চল্লিশ, চল্লিশ না, আপনার বয়স আছে ষাট, ছয়চল্লিশ, ছয়চল্লিশ বছর যদি কেউ কয় জুতে দিয়ে আপনি আমার
ছয়চল্লিশ।
হবে না, আমার মনে আইছে আমার
বাইরে দেবেন, যদি আপনার চেয়ারা দিয়ে যদি কেউ বলে যে ছয়চল্লিশ, জুতে দিয়ে বাইরে দেবেন আমার, মাইন্ড করেন না আমার কথা, সবার জুতা দিয়ে আমার বাইরে দেবেন।
মানুষ অবশ্যই বয়স লোকানোর বয়স লোকানোর কিছুই নাই, এটা তো
যদি কেউ বলে আপনার বয়স ছয়চল্লিশ, আচ্ছা মুরব্বী আসুন, কাকা আসেন।
আপনি যেটা ভালো লাগে এটা করবেন, তাই
না ঠিক আছে,
বয়স লোকায় তো কিছু নাই ভাই, আপনার যখন সমান হবে
এটা কইলেন কেন? আপনি যেটা ভালো লাগে এটা
না না মিথ্যে কথা বলা যাবে না, মিথ্যে কথা রাস্তায় নেই।
এইটা করলে গেলে কি আপনি
আপনার আইডি কার্ড আছে?
কাকা ভালো আছেন?
আইডি কার্ড আছে?
আমার ধরেন বাজান যার না, আমার বাজানের বয়স কত কাকা?
আপনি এটা করলেন না না না, এটা ঠিক আছে।
পঞ্চাশ হয়েছে না?
না, সাত সাতান্ন বছর,
আটচল্লিশ, সাতান্ন বছর। ইনি ইনার বয়স কত হবে?
পঞ্চাশ প্লাস।
কত কেউ কথা বলেন না।
আপনার চেয়ে বড় হবে না? বলে কি আমার বয়স কেবল চল্লিশ, বিয়ে করবো তিরিশ বছরের মাইয়া, এ কি কোনোদিন হয়?
না না চল্লিশ কেন না চল্লিশ সাতচল্লিশ না চল্লিশ কেন
না, আমার
ছয়চল্লিশ বলছে এই মাত্র, আগে তো চল্লিশ চল্লিশই, চল্লিশ।
হ্যাঁ ছয়চল্লিশ বছর।
আমার মূল বয়স যদি হিসাব করি উনিশশো
আমার বয়সে পঞ্চাশ মনে করে।
দেখছেন, এরকম একজন হইলেও এক রাষ্ট্রে পাঠাই দেওয়া যায়, কিংবা হাই পাই দেখে পছন্দ হবে যে না ঠিক আছে।
সাতষট্টি পয়েন্ট ফাইভে আমার জন্ম।
আর আপনার হলো মোটামুটি একবার দিয়ে যায়, তার বয়স চল্লিশ পাঁচচল্লিশ, মনে করেন যে সেও যায় যায় অবস্থা, আপনার যায় যায় অবস্থা।
না। আমি এটা তো আর আপনার আমি এগুলি বলি না। আপনি না না আপনি
না ঠিক আছে, আঙ্কেল খোলা অবশ্য কথা কয় ভালো, না ভাইয়ের কথা ঠিক আছে, হয়
এই যে এই যে নয়ন,
আরে শুনেন, আঠারো বছরের মানুষ তো মারা যাইতেছে না না
চালাই দেওয়া এই যে আছে, যে যেরকম তার এরকম চালাবো। এই যে ভাই একজন এসে তার যেরকম সেরকম একটা
সত্যি কথা কওয়া ভালো, সত্যি কথা কয় কষ্ট পারলেও কিছু করার নাই।
রাজু, রাজু
না না
সত্যি কথা কি
শোনো,
আঠারো
সমস্যা, বয়স এত লুকান
বিষয়টা হলো এই
বছর মানুষ তো
লাগে না, লুকাই লাভ আমি বুঝলাম না।
ভদ্রলোক বহুত বিয়ে করতে ইচ্ছুক,
আমার চেহারা
আমার বয়স না না
হ্যাঁ
দেখবে না, আমার
আঠারো বছর
তুমি দেখে রাখেন, দেখে
বয়স পঁচিশ, এখন
এখন শোনেন,
শুনে দেখে শুনে মানে ওনার সাথে মিশে
যদি বারো, এটা মানতে মানবে না।
আমরা যে কাজগুলি করবো,
তালমিল হয়, তালমিল
চাহিদা কি শোনেন, চাহিদা কি?
কি আপনারা দেখলে বোঝা যাবে না আপনি বয়স
আপনার চাহিদা কি বলেন?
চাহিদা বলতেছে সে অস্ট্রেলিয়া আমেরিকা ছাড়া, মানে বাইরের রাষ্ট্র ছাড়া কোনো মেয়ে বিয়ে হবে না,
কত?
হ্যাঁ না না
বিয়ে করে ওই দেশে চলে যাবে।
বয়স বিশ বছর।
না না আমি এইগুলি
এখন মত ঘুরাইছে।
আমি একটা কথা বলি, এমনও হইতে পারে যে তার বাড়ি দুটো গরু আছে, গরু দুটো আপনার
না
আমার একটা ছোট ভাই আছে, বয়স বিশ থেকে বাইশ হবে, ওর চুল দিয়ে
পালা লাগতে পারে, কি জন্য? আপনারই গরু
না বুঝছি,
দাঁড়িয়ে
লাগতে পারে, কারণ কি জন্য?
এই অস্ট্রেলিয়া যাওয়া তো দরকার না
এখন ওরা দেখলে মনে হবে কি আমার
আপনি তো এতদিন ওটাই করবেন,
না ওইটা দাও
আচ্ছা এখন কইছে আপনি যেটা হরবেন সেটাই মানছে ভাই।
আরে
এতদিন বয়স কইছেন ছয়চল্লিশ, বয়সটা যদি পারফেক্ট না করেন আমি কাজ করবো কিভাবে?
হ্যাঁ তাহলে তাহলে আঠারো বছর আঠারো বছর
চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বছরে মেয়ে হইলে হয়।
হ্যাঁ ঠিক আছে।
আমার আপনি কেমনে করাইতেছেন আমি জানি না, আপনি এই কথাটা করা ঠিক হয় নাই। আপনার ট্রেনে আমি তো এগুলি বলি নাই এভাবে। হ্যাঁ আপনার যেভাবে ভালো লাগে না
না আপনি এতদিন বলছেন না মিথ্যা কথা, তুমি কথা, আপনি বলছেন আমি বাইরে মেয়ে বিয়ে করবো,
না আমি এটা বলি না, আমি বলছি যে বাইরে যদি সুবিধা পান তো করেন।
আইডি কার্ডে মনে করেন আমি একটা দেখলি অনেক কিছু বিক্রিও করবে।
হ্যাঁ বলছি যে সমস্যা কি? না না এটা
বাইরে ছাড়া বিয়ে করবো না।
থাক এখন ভাই ভাই আপনার প্রতি ছেড়ে দিছে, আপনি যেটা হরবেন।
কথা ঠিক না, এটা কথা ঠিক না।
শুনেন, আপনারা হয়তো দেখছেন যে আপনার এলাকায় দেখছেন আপনার
আপনি
চেহারা দেখলে তো বোঝা যায় যে আমার তখন বয়স কত।
বয়সে একজন বিয়ে হয়েছে, আপনার আমি সুন্দরী মেয়ে দিব, মাইন্ড করেন না।
মনে করেন কোনো ক্ষেত্রে
মেয়েরা এমন কথা বলেন না, শুনেন ভাই, মেয়েরা এমন যদি শুনে তোমার সিন্দুক ভরা টাকা তখনই বলবে তোমার জন্য, ভাই কথা বলেন না ভাই, যদি শুনে তোমার সিন্দুক ভরা টাকা তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা।
কোনো ক্ষেত্রে দুই এক বছর বাড়াইয়ে করা, চাকরির জন্য অনেক সময় করা।
যদি শুনে আপনার পাঁচশো বিঘা জমি আছে, বাড়ি পাঁচতলা বিল্ডিং, আপনার আমি তিরিশ বছরের মাইয়ে দিব, কিন্তু গরিব গরিব বিয়ে করতে হবে, সে দুনিয়ার গরিব, আপনি ওই বাড়ি বাজার করে নিয়ে যাবেন। আছেন, রাজি আছেন? আছে এরকম পাত্রী?
আরে ছবি তুলেন
আপনার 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 উঠাইনি রাজু ভাই, আপনার উঠাইনি না, আপনার রাজু ভাইয়ের দিকে
না, কি কাকা মিথ্যে বলছি?
না না,
আপনার।
না, আমি তো গরিব না, আমি তো গরিব না যে ভিক্ষুকের মেয়ের বিয়ে
রাজু ভাইয়ের অনুমতি নিচ্ছি তো, খালি রাজু ভাইয়ের বিয়ে উঠাইছি, আর কারো না।
তাকে
করা লাগবে।
রাজু ভাই উঠাই দিতে।
তাকে বুঝাইতে দেন, ঠিক আছে?
হ্যাঁ আমি তো গরিব না যে ভিক্ষুকের
না বুঝছি, দেখেন।
বোঝে না, ওনার আল্লাহর জন্য সবার সমস্যা, এটা বোঝে না।
মেয়ের বিয়ে করা লাগবে, আমি তো গরিব না, আমি তো ভিক্ষুক না।
আচ্ছা সেটাই, আমি রাজু ভাইয়ের।
না আপনি যেটা কইছেন এটা ঠিক না।
শুনেন, এটা সত্যি কথা বললি দোষ হয়, সত্যি কথা বলি।
না না আপনি যেটা কইছেন, আপনি তো পঞ্চাশ ষাট বছরের বয়সে মেয়ের বিয়ে করাইতেছেন, আপনি বাসন দেন।
আমার কথাটা শুনেন, আমি কি বলি আজি সাহেব শুনেন, কোনটা?
হ্যাঁ আশি বছরের মেয়ে ছেলে, আমি আঠারো বছরে আঠারো বছর অর্থ সম্পদ আছে না, আমি ভিক্ষু, আমার দুই কোটি টাকা সম্পদ আছে।
হ্যাঁ হ্যাঁ, আশি বছরের লোকের বিয়ে করেন যায়, অর্থ সম্পদ থাকতে হবে তার, তাই সেটা বলতে হবে, তাই এটা বলতে হবে,
হ্যাঁ আমার বাবা আর্মি অফিসার, আমি বর্ধ করে ছেলে।
বুঝতে পারছি
তাহলে বলতে হবে।
হ্যাঁ আপনি ফরজ কাম করবেন, এটা লয়ে হাসি ঠাট্টা করতেছেন, এটা
ভদ্রলোক সাহেব, আপনি বলতে গেছেন
আপনি যে এত নিয়ে যাবেন আমেরিকা যাবেন, এই তো জানি।
ঠিক কইছে না, আপনি না কইলে আপনি ভালোবাসি, এই কারণে আপনি এই সুযোগ এই কথাটি কইলেন।
না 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 মুরব্বী রাগ করেন না, কষ্ট নেন না মুরব্বী।
ধরুন রাখ মিয়া, আমি একটা আমি একটা আমি বারোটা দেশ ঘুরছি মিয়া।
হ্যাঁ অবশ্যই আপনি একটা জ্ঞানী লোক না?
হ্যাঁ, আমি বারোটা দেশ ঘুরছি। আমার মামা একজন সিএমএস এর প্রধান, আমরা বংশধর লোক, আমার বাবা আর্মি অফিসার, আমরা সরকারি
অবশ্যই ঠিক আছে।
তাহলে গরিব মানুষ এটা মেয়ে বিয়ে করেন সুন্দরী দে।
চাকরিজীবী। কেন করে মানুষের বিয়ে বিয়ে করবো? ভিক্ষুকরা ভিক্ষুকে তো টিয়ার গাঁটটি বাঁধতে পেয়ে যাবো, আমার কালীঘর আমার কেউ নাই।
না ঠিক আছে অবশ্যই।
না, এটা কি গুনার কথা নাকি?
না না গুণাগত না, আপনি
এটা ফরজ কাম করতেছে, জান্নাতি কাম করতেছে।
শুনেন, আপনার আমার কাছ থেকে শুনেন, যে কোনো একটা জিনিস পাইছে নেবেন। যদি আমার কথাটা শুনেন ভাই, আমার কথাটা শুনেন,
এলাকার খালি টানানি করা লাগবে এটা নাকি? না গুণা হইতাছে? রাখ কান মেয়া, আপনি আঠারো বছরের মেয়ে হতো, এই আঠারো বছরের মেয়ে তো আমার সাথে পারবে না।
শুনেন। আচ্ছা আমার কথাটা আগে শুনেন, আমি কি বলি।
আপনার তাহলে কি আমার সাথে পারবে নাকি আঠারো বছরের মেয়ে?
আচ্ছা হ্যাঁ
আপনি আপনি না আপনি কষ্ট নিয়েন না, আপনার আশা আপনার আশা ঠিক আছে, আপনার
তার চ্যালেঞ্জ
আচ্ছা আপনার মনের বয়স কত?
আশা ঠিক আছে, আপনার আশা আপনার আশা সব ঠিক আছে, মানুষ চায়।
আঠারো বছর মেয়েও পারবে না আমার সাথে, যে কোনো কাজে চ্যালেঞ্জ করেন।
আচ্ছা আপনার মনের বয়স কত?
ধরো
মনের বয়স কত?
আমার মনে বয়স না থাকলে কি কেউ বিয়ে বিয়ে করবে?
না না
মনের বয়স কত শুনি।
হ্যাঁ, মনে পড়ে আপনি যে আশি বছর হইল এই এই বছর কত সন্তান হবে যদি তার পারফেক্ট
না অবশ্যই ঠিক আছে।
আচ্ছা আপনার মনের বয়স কত শুনি, এটা তো
থাকে। মনের বয়স কত? মনের বয়স ধরেন পঞ্চাশ, সমস্যা কি?
মনের বয়স
তাহলে আপনি কি কি কইতেছেন?
না
আমার দাড়ি ভাগছে তো কি?
না না অবশ্যই মানুষ বয়স
দাড়ি ভাগছে ওর বাহিরে।
না, আমি যে কথা বলি সত্যি একটা কথা বলি আজকে, বুঝলেন? আসলে কথা গোপন রেখে লাভ নাই, কথাটা শুনেন
বলেন, এই শুনেন শুনেন, আল্লাহর ঘরের খতিব আমার বন্ধু।
ভাই। একটা জিনিস
হ্যাঁ না, এক মিনিট শুনেন, আল্লাহর ঘরে যে খতিব সে আমার বন্ধু।
আপনি বলেন আপনার মতো, আমি আমি একটা সত্যি না, আপনি এতদিন ঘুরবেন কি আমার কাছে?
মানে আপনি আমার করে পানির তলায় দিতেন, আপনি তো বললেন
আপনি ঘুরবেন সর্বোচ্চ পনেরো দিন, ঠাস করে একবার বিয়ে দিয়ে দিব।
দিয়ে দেন, আপনার পছন্দ মতো। আপনি এটা কি কইলেন?
আপনি একবার গরিব করে না না।
এত মানুষের সামনে আমি কইছি নাকি?
আচ্ছা কথাটা, আচ্ছা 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 আপনি একটু যান ভাই, পরে কথা বলবো, পরে কথা বলবো।
না,
পাগল ছাগল সব। আচ্ছা আমি একটা কথা বলি শুনেন, সত্যি একটা কথা বলি আজকে এই জগতে ঢুকে যতটুকু বুঝতে পারছি, আপনারা তো দেখছেন আপনার আত্মীয় স্বজনের ভিতর কম বেশি আমার মাধ্যমে বিয়ে হয়েছে, আপনার বন্ধু বান্ধবের ভিতর কম বেশি হয়েছে, সেটা তারা একটা সাইড বাইছে নিছে।
একটা বিয়ে দিতে
কেমন? আপনারা দুইটা সাইড আমার কাছে বাইছে নিবেন।
ভিতরে বসে মাইকি যদি কথা
শুনেন,
আচ্ছা, এইসব জায়গায় না বসে ভেতরে একটু
বলেন সবাই আমরা শুনতে পাবো।
ভালো হয় ভাই, ভেতরে বসো
ভাই
ভাই একটু ভালো হয়, দুইটা সাইড বাইছে নিবেন, কথাটা বুঝেন আগে বলি।
ভাই। আপনি যদি
দুইটা সাইড নিবেন, হয়তো সুন্দরী মেয়ে নিবেন, গরিব ঘরে বিয়ে করতে হবে। তা না হলে যদি একটু অর্থ সম্পদ ভালো নেন তাহলে মেয়ে একটু কালো নিবেন, একটু বয়স্ক নিবেন, যে কোনো একটা সাইড নিতে হবে, দুইটা সাইডই কেউ পাবেন না।
হ্যাঁ, কালোই নেব, কালো মাটি, এই জুতো টুতো কালো।
এ হলো সব কথার এক কথা।
বল
ভাই ভাই
রাজু ভাই শেষ করে সবাই বসে
ভাই সবাই আপনি গাড়ির ভিতরে বসেন, এরা বসুক, সব বসুক ভাই।
অনেক দূরতে আসে যারা নিয়ে হচ্ছে, তারা বসার স্থানে আছে তো।
এখন এখন কোনো কথা সবাই বলুন। আমি।